জায়গা থেকে তাদের ক্যামেরার একটা পার্ট থাকে, ক্যামেরা পার্সনের পার্ট থাকে, গাড়ির পার্ট থাকে এবং তাদের যে রিপোর্টার থাকে সেটার একটা পার্ট থাকে। আমার যতটুকু জ্ঞান আছে সেই জায়গা থেকে আমার, আমি কোনো প্রোগ্রামও করিনি, আমি কোনো প্রোগ্রাম করিনি। এই আজকের যে অ্যারেঞ্জমেন্টটা টোটালি কেক থেকে শুরু করে এখানে যে প্লেস থেকে শুরু করে সকলে নিজের জায়গা থেকে এসেছে, শুধু আমাকে ভালোবেসে একটা বার্থডে সেলিব্রেট করতে এসেছে। তো এটা আমার কাছে মনে হয় যে আমি আজকের পর ইন্ডাস্ট্রিতে আমি কাজ না করলেও এটা আমার কাছে ইতিহাস হয়ে থাকবে। আমি এই ভালোবাসাটুকু নিয়ে আসলে আমার হয়তো বা স্মৃতি শেষ হয়ে যাবে যে না, আমি আর সাংবাদিক ভাই বোনেরা আমাকে এত ভালোবাসে, যাদেরকে ঘিরে প্রত্যেকটা সেক্টরের মানুষই কিন্তু একটু ভীতিগ্রস্ত করে এবং তাদেরকে ছোট করে কথা বলে এবং একটা ওয়ার্ড বারবার বলে, আমি নাম নিতে চাই না, খুব ছোট করেই বলে তাদের কালারফুল দিয়ে যে ওয়াইফ আছে, সন্তান আছে, ফ্যামিলিতে সব থেকে বড় কথা যে আমরা যেমন আমাকে দিদি ডাকে, আমাকে তারা বোনই জানে, আমার বোনের জায়গা থেকেই তারা শিল্পের চেষ্টা তৈরি করে। আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। এই ভালোবাসা এবং এই স্মৃতি যেন আমি সম্মানের সাথে রাখতে পারি।
দিদি, আর দিদি যেহেতু আমরা একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু এটা তো আগের দিনই সবাই দেখে ফেলছে, দিদি বলছে সাংবাদিকদেরকে, তো এটা আসলে যে আমরা ঘটাতে দিদি কতটুকু সারপ্রাইজ হচ্ছে?
দিদি, আজকের বার্থডে কেমন গেল?
I'm really surprised. আমি জাস্ট দুপুরের আগ দিয়ে আমাকে যখন জাহিদ বলছিল যে আপু আপনাকে একটা জায়গায় যেতে হবে, ওইখানে গেলে সবাই ওয়েট করছেন, সে কে ওয়েট করছে? তো আমি তো আসলে সত্যি বলতে যে একটু বাড়তি মানে মনে হয় যে না, আরো টুকটাক কিছু যাদের সাথে আমি কাজ করি তারাও তাদের মতো করে তৈরি করে, সেই জায়গা থেকে মনে হয় যে আচ্ছা ঠিক আছে তাদেরকে একটু সময় দিই। আর সব থেকে ইম্পর্টেন্ট একটু বাসায় যাওয়ার তাড়াটা খুব বেশি কাজ করে। ও তখন আলটিমেটলি আমার মানে বাসায় যাওয়ার তাড়া থেকে বলতেছে যে আপু সব সাংবাদিকরা ওয়েট করছে আপনার জন্য, রিনাউন্ড জার্নালিস্টরা, আপনাকে যেতে হবে। আমি ফান করতেছো? পরে ইমরানকে যখন ফোন করে স্পিকারে শুনেছি তখন আমি জাস্ট মানে আমার চোখে পানি চলে এসেছে। আসলে কিছু অনুভূতি না, ভাষা থাকে না। আমি কৃতজ্ঞ জানাই আপনাদের সকলের কাছে।
ওকে দিদি, বার্থডে কেমন গেল? সারাদিন কি কি করলেন?
বার্থডে খুবই ভালো গেল। সে রাত থেকে শুরু হয়েছে। আমার সব আমার রাজপুত্র আমাকে অন্য ভাষায় বার্থডে উইশ করেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি যে এটা কি ভাষায় সে বার্থডে করলো। পরে আমি এটা যখন গুগল সার্চ করে দেখলাম, দেখলাম যে অন্য একটি ভাষায় বার্থডে উইশ করেছে। এটা তো অনেক ভালো লাগা। তারপরে আমার পরিবারের মানুষগুলো সহকারে এই এই পরিবারের মানুষগুলো যখন আমাকে মেসেঞ্জারে উইশ করা স্টার্ট করেছে তখন ভালো লাগাটা যুক্ত হয়েছে। সকাল থেকে আমি প্রথমে গেলাম আমার প্রতিষ্ঠান সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড অফিসে। সেইখানে আমার যত স্টাফ ছিল তারা আমার সাথে কেক কাটলেন এবং আমি যখন ফেসবুক স্ক্রল করা শুরু করলাম, আমি প্রত্যেকটা জায়গায় যখন দেখলাম যে আমারই বার্থডে উইশটা হচ্ছে এবং আমার অনেক কাছের মানুষ যাদের কাজের জায়গা থেকে আপনারা চিনতেন জানতেন তারাও আমার কাছাকাছি এসে কেক কেটেছে। আহ খুবই মেমোরেবল একটা বার্থডে যাচ্ছে আমার জন্য।
দিদি, জন্মদিনে তো সবাই আপনাকে উইশ করে, শুভকামনা জানায়, কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় যে
সকলের ভালোবাসার মানুষটি হতে পেরেছি। এখন আমার কাছে সবচেয়ে একটি মাত্র চ্যালেঞ্জ, তিনটা উইশের মধ্যে মানে তিনটা উইশ আমার একটা কথাই থাকবে, আমি যেন আমি সফল মা হতে পারি। আমার যে সন্তান তার জীবনটা নতুন, তার যাত্রাটা নতুন, আহ সেই নতুন যাত্রায় যেন আমি একদম পরিপূর্ণ একজন মায়ের ভূমিকাটা পালন করতে পারি, যেখানে যেন আমার এই ভালোবাসাটা আমার সন্তান যেন আমি সেই মানে সেই আমার আদর্শটা যেন তাকে বহন করাতে পারি যে তুমি মানুষকে ভালোবাসবে, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়।
দিদি এখন
সিরিয়াসলি কেউ অন্যভাবে নেবেন না তো, আজকে আমি আপনাদেরকে পেয়ে আমি আমি সিরিয়াসলি মানে আজকে এই চ্যানেলগুলো পেয়ে, আমার স্পেশালি বার্থডেটা পেয়ে, এটা আমি সারা জীবনই বলে যাব। আমার সন্তানের পরে যদি বলে যে কোনটা আমার কাছে স্পেশাল, সত্যি আপনার আমার কাছে অনেক বেশি স্পেশাল। বার্থডে মনে রাখতো না, যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য আজকে তো বার্থডে। ও মা, তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাক ভাবে ওই রকম ভাবে পালন করেন না। আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়।
শাকিব ভাইয়ার সাথে পরিচয়ের পর ফার্স্ট কি বার্থডে গিফট দিয়েছিল জানার পর জানার পর?
বগুড়া যে মনে একটা সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ, বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন্ড একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো দিয়ে দিয়েছিল। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল
শাকিব ভাইকে কোনো ফুল দিয়েছে কিনা জন্মদিনে বা অন্য সময়?
না। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে তত রোমান্টিক।
এটা কি দর্শক
শাকিব খান Apu Biswas বলল হচ্ছে শাকিব খান আনরোমান্টিক, এটা যখন পাবলিশ হবে তখন।
দিদি, শাকিব খান কি সত্যি আনরোমান্টিক নাকি রোমান্টিক?
আর এই আনরোমান্টিক মানুষটাকে কেন বেছে নিয়েছেন জীবন সঙ্গী হিসেবে নিয়েছেন?
কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য।
এখন পর্যন্ত।
আসলে আমি স্ক্রিনে বলেছিলাম পার্সোনাল বিষয়গুলো আর ওইভাবে আনবো না, এই জন্য এটা এখানেই থাকুক। তবে পরিবারের প্রত্যেকটা মানুষই আমাকে উইশ করেছে একদম শুরু থেকেই, তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা যোগ করে। কারণ রাত বারোটা করে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না, তো এরকম ফোনগুলো এসেছে, এস এম এস গুলো এসেছে।